এ, জমি তো আর নাই।
তোমাকে তো গেলে আমার এত টাকা দেওয়া নাগে, তাহলে আমি মেয়েটার বিয়ে দেবো কি দিয়া?
ওরা হলে টাকা চায় হলে 2 লাখ, বুঝছেন?
খুশি মিয়া, জমি ঠিক আছে?
হ্যাঁ, জমি ঠিক আছে।
আপনার বন্ধক থুয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
কিন্তু তার বিনিময়ে আমার 1000 করে টাকা দেন, দুইজন।
আচ্ছা, ঠিক আছে, তোরা জমিটা বন্ধক থুয়ে দিবেন।
হ্যাঁ।
আমি দরকার হয় তোমাক 2000, ওমাক 2000।
হ্যাঁ।
4000 টাকা আমি দেবো, তবু আমার জমিটা বন্ধক থুয়ে দেওয়া লাগবে।
এই শোন।
হ্যাঁ।
জমি কিভাবে বন্ধক থোয়ার নাগে?
হ্যাঁ।
তুই কোনো কথা কবু নে।
আচ্ছা।
আমরা থুয়ে দেবো।
আমরা থুয়ে দেবো, আমরা বুঝবো সেটা।
দরকার আমি হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
তুমি থাকবে না। হাঁটো।
চল।
ওই যে মুকসুদ বসে আছে। মাস্টার, মাস্টার ডাইনা তো। ভালো আছি তা?
হ্যাঁ, ভালো আছি।
আমার এই যে খুশি ভাইয়া বেটিক বিয়ে দিবি, বুঝছা?
বসো।
হ্যাঁ, বসো।
তো যে জমি টমি কিছুই নাই, বুঝছা?
আইলাম, এই যে খুশি মিয়া আছে না, খুশি মিয়া, তারে না টাকার দরকার, জমি বন্ধক থুবি।
হ্যাঁ।
ঠিক আছে? এর তোর সাথে ভালো সম্পর্ক যে মাস্টারের, রাজ্জাক মাস্টারের।
হ্যাঁ।
ভালো সম্পর্ক না তোর সাথে?
হ্যাঁ।
এখন তুই তাক ফোন দিয়ে নিয়ে আসে।
এ, জমি তো আর নাই।
হ্যাঁ।
তে যে কোনো উপায়ে হোক জমিখান বন্ধক থুয়ে, যে কোনো একখান জমি দেখে ওর বেটিটা পার করি। ওর তো টাকা পয়সার অভাব নেই, তোক বিশ্বাস করে ভালো। তুই এনা লাইন নাগা, তোকে 2-4 হাজার টাকা দেবো।
হ্যাঁ, হ্যাঁ, পাগলা। ওটা কি আর হয় নাকি? ওটি মাইনষের জমি দেখে ভূমি বন্ধক নিয়ে নেমো, নিয়ে আবার তাই যদি ফির টের পায়, তখন কি হবে?
গ্রামত ঢুকছিলাম মোক নিয়ে।
পাগলা।
কাইও একটা টাকা দেয় না। তাহলে বেটিটা পার করা লাগবে না?
হ্যাঁ, হ্যাঁ, ওটা হন নয়।
এ কি হয়েছে? তোক কয় টাকা দেওয়া নাগবে সেটা ক তুই। তুই এত বড় তেনা বাতাস কেরা? বুঝিস না?
2000 টাকা দিয়ে চাবান আছে, 2000 টাকার জন্য মুই এত বড় একটা মিছা কথা কইম না?
এ তো 5000 টাকা দেওয়া হবে। তাও তুই আলাপ কর তো, ফোন দে, মাস্টার ফোন দে, মাস্টার আসুক।
এই শোন, মুই একটা তোক কথা কম। এটা একটা রিস্কির কাম।
হ্যাঁ।
যদি তাই টের পায় তখন তুই ভেজাল হয়ে যাবে।
আমরা দেখবো।
তখন মুই কেমন করে সামালদাম দেম, তুই কি দেখবু?
আচ্ছা, হোক।
টাকা মোক দেওয়া নাগবে 10,000।
ইয়া আল্লাহ। এই এত টাকা দিবে পার নাই।
দেখো, ক, শোনে শুনিয়ে তারপরে মোক ক।
তোমাকে তো গেলে আমার এত টাকা দেওয়া নাগে, তাহলে আমি মেয়েটার বিয়ে দেবো কি দিয়া?
10,000 হলে ফোন দেন, তাছাড়া আমি ফোন দিয়ে পার না।
আচ্ছা, ঠিক আছে, তো তুই যা,
আচ্ছা, যা, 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 ডাকে নিয়ে যা।
ফোন দেন।
দে, ফোন দে, দে।
কি করবি আলা, বুঝিস না?
হ্যালো, এবার কই আছেন?
আমি না ধান দেখে আছি বা।
হয়, তোমার ডিগির বাজার টঙ্গার মধ্যে আইসো তো।
হ্যাঁ, কি হয়েছে?
ওই মমিন আর ওই সাইদুল আছে না, তাই একটা লোক নিয়ে যাচ্ছি তো, জমি বন্ধক থুবি বলে, আইসো আর না চালু করি।
না, তোরাই আইসো, তোরাই না বাড়িতে আইসো। আচ্ছা, আইসো।
আইসো, ওরি যাই, দিদা আলাপ করি বাড়িত।
হ্যাঁ, চলো।
যাও, চলো, চলো।
আসো।
মাস্টার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ মমিন, কি খবর?
ওই না।
খুশি মিয়া?
খুশি মিয়া জমি বন্ধক থুবি ভাই।
হ্যাঁ, বসতে দাও, বসতে, মুকসুদুল, বসতে দাও। বসো, বসো।
ওই যে মহিষবাড়ির নামে জমি আছে না, চেনেন না?
হ্যাঁ, বসা লাগবে না।
হ্যাঁ, হ্যাঁ।
ওই জমিটা খুশি মিয়া, আমার খুশি ভাই, হ্যাঁ।
ও, আচ্ছা,
ওইটা বন্ধক থুবি, ওর মেয়ের বিয়ে তো।
হ্যাঁ।
এ আমাকে ধরছে, তোমার সাথে আমার একটু ভালো সম্পর্ক, আমার কথা ফেলবা না।
হ্যাঁ, আমি তো বলে, শোনো, এত কথা বলা লাগবে না, আমার সময় নাই।
ওই জন্য ডাকে নিয়ে।
শোনো, ওই যে মুকসুদুলের সাথে কথাবার্তা বলছো?
হ্যাঁ, ওর সাথে
কথা বলছি।
কি তোমার সাথে কথা হয়েছে?
আরে, আমার সাথে কথাবার্তা ফাইনাল হয়েছে, আমি জমি টমি দেখি আসছি, বুঝছেন?
জমি দেখছো?
হ্যাঁ, দেখছি।
জমি ঠিক আছে তো?
ঠিক আছে জমি।
হ্যাঁ?
হ্যাঁ।
এখন কিন্তু এক জমি চারটেই বন্ধক থয়।
না, না, না।
এটা জানো তুমি? টাকা আছে, আমার ব্যাংক আছে, কিন্তু ওগুলা এই যে মানুষের টাকা দিয়ে আমি এই যে মানুষের পাশে পাশে খেয়াল মাক্কেল পারি, সেটা ভালো করে দেখো আর খোঁজ নাও।
লোকটা না।
ও মাস্টার, খুশি সেই লোক না।
সমস্যা তো।
একটা জমি তার কোথাও বন্ধক থয়ে নাই, এখন বেডিটের ব্যাপারে জমিটা বন্ধক থয়ে নাকছে, তোমার কাছে আসার সাহস পায় না, ওই যে আমাকে ধরো ডাকে নেই, আমরা ফির মুকসুদুলের সাথে আলাপ করছি, কোনো সমস্যা নাই।
এখন ওরা হলে টাকা চাই হলে 2 লাখ, বুঝছে?
হ্যাঁ। তুমি কি দিবে চাইছো টাকা?
ও কইছি আমি ঠেকাত পয়সা বোঝেন না।
দেও বেটা।
হোক না, নেও না, মানি।
মানি নাও।
তোমার তিনজনের যে চাপ দেখতে লাগছি, টাকা দেওয়া লাগবে তাইলে। জমি কিন্তু আমি দেখলাম না, আমি তো কারো জমি দেখি না।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এই এক জমি চার পাঁচটাই বন্ধক থোয়া নিয়ে এই রহরহ মিটিং আমি করছি।
আরে সমস্যা নাই, ওগুলো নিয়ে সমস্যা নাই।
ঠিক আছে? এই আজান দিল, আজানের সময় কেউ আমার কাছে মিথ্যা টিথ্যা লুকোছাপা করে নাই। ঠিক আছে?
না, না, মিথ্যা কথা।
আচ্ছা, যাও। আর কালকে মুকসুদুলের কাছে আসি টাকা নিয়ে যাও।
আচ্ছা, ঠিক।
2 লাখ না?
হ্যাঁ, 2 লাখ।
আচ্ছা, ঠিক আছে, যাও।
আচ্ছা।
কালকে সকালবেলা আইসেন, যাও।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আসি নিয়ে যাও।
যাও।